আমার ছেলেটা দশম শ্রেণীতে পড়ে, সে একজন মেয়ের সাথে প্রেম করছে, কি করব পরামর্শ চাই, এরকম একটা কমেন্টস এসেছে। তো এটা নিয়ে আজকে ভিডিওটা তৈরি করব। তো 14 থেকে 16 বছরের ছেলে মেয়েরা যে প্রেমের সম্পর্ক জড়িয়ে যাচ্ছে পড়াশোনা রেখে, তাদের জন্য আজকে কিছু পরামর্শ আছে। আশা করছি মনোযোগ দিয়ে ভিডিওটা শুনবেন। দেখেন, 14 থেকে 16 বছর বয়সটা হচ্ছে কৌতূহল, আবেগ এবং পরিবর্তনের একটা উপযুক্ত সময়। এই যে বয়সটা, এই বয়সটাতে আসলে প্রেমে পড়াটা এটা অস্বাভাবিকের কিছু না, কিন্তু পড়াশোনাটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, ওইটা গুরুত্বপূর্ণ না। এই সময়টাতে তোমরা এদিকে সময়টা আসলে প্রেম ভালোবাসার দিকে সময়টা নষ্ট না করে জীবনটা কিভাবে গঠন করা যায়, জীবনে কিভাবে সফলতা অর্জন করা যায়, কিভাবে সুন্দর এবং ভালোভাবে পড়াশোনা করা যায়, ব্যক্তিগত উন্নতি এবং ভবিষ্যৎ গঠনের দিকে মনোযোগী হওয়া উচিত। যারা পড়াশোনা ক্ষমা দিয়ে, পড়াশোনা বন্ধ দিয়ে এগুলো করে বেড়াচ্ছ বা পড়াশোনাকে লস করে এগুলো করে বেড়াচ্ছ, তাদের জন্য আজকে পরামর্শ থাকছে। এবং সম্মানিত অভিভাবকবৃন্দ যারা রয়েছেন, আপনারাও আপনাদের সন্তানকে কি ধরনের পরামর্শ দিতে পারবেন, কি ধরনের পরামর্শ দিবেন, এই নিয়ে আজকে আলোচনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 14 থেকে 16 বছর তোমাকে বলছি, এ বয়সে তোমার লক্ষ্য হওয়া উচিত শিক্ষা, দক্ষতা উন্নয়ন এবং আত্ম উন্নয়ন। দেখো, ভবিষ্যতে সুন্দর কেরিয়ার করতে হলে এখন থেকেই তোমাকে প্রস্তুতি নিতে হবে, প্রস্তুতি গ্রহণ করতে হবে এবং নিজেকে প্রস্তুত করতে হবে। দেখো, এখন যে আবেগ আছো, এই আবেগটাকে নিয়ন্ত্রণ করতে হবে। সম্পর্ক থাকা ভালো, তবে এটা এই সময় নয়। এই সম্পর্কের জন্য তুমি পড়াশোনার ক্ষতি করবা, এটা নিয়ে আসলে ভাবার দরকার আছে। তুমি তোমার আবেগকে নিয়ন্ত্রণ করো, আবেগের বশবর্তী হয়ে তুমি এ ধরনের ভুলটা করো না, তোমার সুন্দর কেরিয়ারটাকে নষ্ট করো না। অতএব 14 থেকে 16 এই ধরনের ভুল সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকো। দেখো, তুমি প্রেমের চেয়ে বন্ধুত্বটাকে বেশি গুরুত্ব দিতে পারো। একজন ভালো বন্ধু কিন্তু তোমাকে অনেক ভালো পরামর্শ দিতে পারবে এবং তোমাকে সুন্দর একটা পথ দেখাতে পারবে। তুমি কি জানো, তোমার একজন ভালো বন্ধু তোমার ভবিষ্যতের জন্য অনুপ্রেরণা হতে পারে? তোমার সামাজিক ও পারিবারিক মূল্যবোধটা বোঝার চেষ্টা করো। দেখো, 14 থেকে 16 আমি তোমাকে বলছি, এই বিষয়টা নিয়ে যদি তুমি বেশি চিন্তিত থাকো, তাহলে অবশ্যই তুমি তোমার মা বাবা এবং তুমি তোমার শিক্ষকের সাথে খোলামেলা আলোচনা করবে। আর এই ধরনের সম্পর্ক নিয়ে তুমি যদি বেশি উদ্বিগ্ন থাকো, তাহলে তোমার বড়দের কাছ থেকে তুমি পরামর্শ নিতে পারো। সবচেয়ে বড় কথা হলো, আগে নিজেকে তৈরি করো, নিজেকে উন্নতি করো। 14 থেকে 16 তোমাকে বলছি, খেলাধুলা, বই পড়া এবং নতুন নতুন দক্ষতা অর্জনের দিকে তুমি মনোযোগী হও। প্রযুক্তিগত জ্ঞান অর্জন করো, ভাষাগত দক্ষতা অর্জন করো এবং অন্য যে সৃজনশীল দক্ষতাগুলো রয়েছে সেই কাজগুলোতে নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করো। তাহলে এদিকে তোমার মনোযোগ ঘোরাফেরা করার সুযোগ পাবে না। দেখো, তোমার চোখের যে রঙিন চশমা সেটা খুলে ফেলো, খুলে তুমি সঠিক সময়ের জন্য অপেক্ষা করো, তোমাকে খুঁজে বের করবে। তুমি ওই রকম ভাবে নিজেকে প্রস্তুত করো। 14 থেকে 16 শোনো, জীবনে প্রেমের জন্য সময় থাকবে, কিন্তু একবার পড়াশোনার ক্ষতি হয়ে গেলে সেটা তুমি তোমার এই জীবনে আর কখনোই ফিরে পাবে না।
14 থেকে 16 মনে রাখো, এটা তোমার পরিণত বয়স নয়, এটা তোমার অপরিণত বয়স, তোমাকে প্রস্তুত গ্রহণের বয়স। মনে রাখবা, পরিণত বয়সে দায়িত্ব নিয়ে যখন তুমি সম্পর্ক গড়ে তুলবা তখন সেটা হচ্ছে আসল সম্পর্ক, কারণ তখন তুমি ব্যক্তিগত ও পেশাগতভাবে শক্ত একটা অবস্থানে থাকবে। 14 থেকে 16 তোমার জন্য শেষ কথা, তোমার জীবন, তোমার ভবিষ্যৎ, তোমার কেরিয়ার সব কিছুই তোমার হাতে। এক মুহূর্তের আবেগের জন্য তুমি এমন কিছু করো না যা পরে তোমার জীবনে আফসোসের কারণ হবে। দেখো, সফল মানুষ হতে চাইলে আগে নিজেকে গড়ে তুলতে হবে, আগে মানুষের মতো মানুষ হতে হবে, নিজেকে যোগ্য হিসাবে প্রমাণ করতে হবে। 14 থেকে 16 কেন বললাম জানো? দেখো, 10 বছর বয়সে যদি পঞ্চম শ্রেণী পাশ করে থাকো তাহলে 11 বছর বয়স ষষ্ঠ শ্রেণী, 12 বছর বয়স সপ্তম শ্রেণী, 13 বছর বয়স অষ্টম শ্রেণী, 14 বছর বয়স নবম শ্রেণী, 15 বছর বয়স দশম শ্রেণী এবং একাদশ শ্রেণী হচ্ছে তোমার 16 বছর বয়স। বয়সটা আসলেই খুব ট্র্যাজেডি। এই বয়সে অনেক কিছুই হয়, তবে নিজেকে যারা ধরে রাখতে পেরেছে, যারা নিজেকে কন্ট্রোল করতে পেরেছে, যারা নিজেকে সফল ব্যক্তি হিসাবে দেখতে চেয়েছে, তারা এগুলোতে কখনোই যায়নি। নিজেকে আগে প্রস্তুত করো, সবকিছুই সহজ হয়ে যাবে এবং সবকিছুই তোমার কবজায় চলে আসবে। অতএব বি কেয়ারফুল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তুমি ভিডিওটি তোমার বন্ধুকে শেয়ার করবা। আর অভিভাবকদেরকে বলছি, অবশ্যই আপনি ভিডিওটা দেখে ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করে আপনার সন্তানকে পাঠিয়ে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।